আমি যখন ওই ছাতুটা শেষ।
তোমার মেজো বোন
নমস্কার সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাট শারীরিক দিক থেকে একটু খারাপ আছি। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। আশা করছি সবার খুব ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবে আর শেষ পর্যন্ত দেখবে। তো সকাল সকাল চা, ডিম, বিস্কুট, চানাচুর নিয়ে বসে গেছে অতিথি সেবায়। আমি তো চা খেতে পাই না, আমি চা খাইও না, সেই জন্য একটা ডিম খাচ্ছি। আর এই কটা দিন শরীরটা বেশ ভালো ছিল ওষুধগুলো খেয়ে, বাট আমার কিছু ভুলের কারণে আমি রিচ খেয়ে, মেজদির বাড়িতে রিচ খাবার দাবার খেয়ে বর আমাকে হাড়ে হাড়ে বারণ করছিল যে খাস না, খাস না, খাস না, তোর খাওয়া যাবে না। বাট আমি ভাবছিলাম, তখন কিছুই হয়নি জানো তো, তিন চার দিন কন্টিনিউ করার পরে আমার শরীরটা আবার আগের পর্যায়ে পৌঁছে গেছে। ওকে আর ভয়ে বলতেও পারছি না যে আমার শরীরটা খারাপ।
হ্যাঁ, তো আজকে তো সারাদিন আমি ভিডিওর সামনে আসতে পারিনি, সে সকাল সকাল এসেছিলাম। সকালে চাটা খাওয়ার পরে আজকে রান্না বান্না কালকে রাত্রে সব ছিল, ওই জন্য কিছু করতে হয়নি, ভাতটা শুধু করেছিলাম। তো তারপর তো খাওয়া দাওয়া করে পড়াশোনা করে শুয়ে পড়েছিলাম, এই উঠলাম আবার পড়তে বসেছি, ওইদিকে মন পড়ছে। তো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম, কালকের ব্লগে হয়তো দেখেছো যে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, বলতে আমরাই নিয়ে এসেছিলাম অতিথিটাকে। তো সেটাকে আমি আজকে তোমাদের সাথেও আজকে শেয়ার করব। জলের মধ্যে রেখে দিয়েছিলাম, এই যে খাবার দেবো ওকে। দু দুটো তো, আমি তো ভাবলাম একটা, বড় নয় মাছটা। এই যে ওটা একটা ছানা একটা, এটা কি মাছ বলো তো তোমরা সবাই জানিও, আমি ওকে খাবার দেবো এখন। শুঁগুলো দেখো কত বড় বড় খেতে পারে ওরা, খাবে কত খাচ্ছে তো।
হুম,
হ্যাঁ সত্যি
বুঝতে পারে না কোথায়।
হ্যাঁ, ওই নিচে দিয়ে গেল আর খেতে লেগেছে দুজনে।
খুব খিদে পেয়েছে ওদের।
ওয়াও,
একবেলার এখন।
একদিনের অতিথি, কালকে তো ওকে মনে হয় আমরা আবার আমরাই খেয়ে নেবো, আমাদের অতিথিকে খাবো, কিছু করার নেই। ওদের খাওয়া দেখে আমার খুব ভালো লাগলো। যাই হোক, যতক্ষণ আছে ততক্ষণ তো একটু যত্ন করি, তারপরে যা হয় হবে। কই আমার পেনটা? তো চলো আবার পড়তে বসে যাই, আমার যা কাজ তাই করি। তারপরে আবার মাঠে যাব একটু, অনেক দিন হলো ছোটাছুটি করা হয়নি, শরীর মোটা হয়ে যাচ্ছে, আর মোটা হলেই প্রবলেম। তো আজকে মাঠে যাব আমি, মন সবাই মিলে। তো চলো পরে কথা হবে।
তা আমরা রেডি সেডি হয়ে গেছি, এখন বিকাল সাড়ে পাঁচটা হয়ে গেছে, যাবো এবার ছুটতে।
টাইম আছে তোমাকে দেখে সিমে।
ও তো মাঠে গিয়ে দেখা হবে আবার। যাচ্ছিস তো খুব কেলি করে, ছুটবি তো? হ্যাঁ,
হুম,
মিথ্যা কথা
ছোটা হবে না।
কেন? ভাববে না মানে খুব খুঁজছে টেনে বের করে নিয়ে আসবে, যেখানেই থাকুক কবরের মধ্যে থেকেও বের করবে।
এইটা রাত দড়ি।
আমাকে খাটাতে আমার খুব ভালো লাগে।
উপর আছে নাকি জানি।
কি
দরজা।
দরজাটা উপরে আছে নাকি কি জানি,
দরজা উপরে আছে নাকি?
কি দরজাটা? হ্যাঁ
দরজা আবার উপরে থাকে।
ও দরজাটা লাগাবে, সে উপরে আছে নাকি কি জানি, সেটা বলতে চাইলে নাকি।
হুম।
তো এখন যেতে যেতে একটু ভিডিও করে নিচ্ছি, মজাও করে নিচ্ছি, যেহেতু আমাকে প্রচণ্ড খাটাবে, কারণ আমি অনেকটা দিন গ্যাপ গেছে আমার মাঠে যাওয়া হয়নি। তো এই মাঠে আমরা ছুটি না, এটা হচ্ছে সেই মেলার মাঠ, বিশ্ববিখ্যাত পৌষ মেলা যেটাকে বলা হয় আমাদের শান্তিনিকেতনের সেই মাঠ। তো যাই হোক, আমি ভিডিওতে তো তো করি, এটা আমার বর আমাকে খুব বলে যে তো তো কেন করিস, তো আমার এটা হ্যাবিট।
তা আমার পঁয়তাল্লিশ মিনিট কমপ্লিট হয়ে গেছে ওয়ার্কআউট করা, তার মধ্যে তিরিশ মিনিট ছুটেছি, আর বারো মিনিটের মধ্যে, বারো মিনিট নয় আট মিনিট আর পাঁচ মিনিট, তেরো মিনিটের মধ্যে আমি এই সাত মিনিট আর পাঁচ মিনিট, বারো মিনিটের মধ্যে এক হাজারটা স্কিপিং। তো ওখানেই হয়ে গেল আমার পঁয়তাল্লিশ মিনিট। তো এখন আর এক ঘন্টা করবো, এখনও পনেরো মিনিট বাকি আছে, করে নিই। দেখাবার আর সময় হয়নি, কারণ ছুটতেই ব্যস্ত ছিল। অনেকদিন পর মাঠে এসে আর মাঠের হাল একবারে খারাপ, ওইদিকে জল জমে এদিকে জল জমে, যেটুকু পেয়েছি সেটুকুর মধ্যেই আর কি করলাম টাইমিং দিয়ে। মাঠটা একটু ঘুরে দেখিয়ে দিব। আমার যে মাঠে ইয়ে করি, খুব সুন্দর মাঠটা, চারিপাশে এত সুন্দর পরিবেশ, গাছ টাছ ঘেরা। এর পাশে আর একটা মাঠ আছে সেম টু সেম, তো খুব সুন্দর। বালি বলে বালি মাঠটা, কাদা নেই, সেজন্য এত বৃষ্টিতেও কাদা হয়নি। যেখানটা নিচু জায়গা সেখানটায় জল জমে গেছে, ওখানটায় আমি লাস্টে খেলা করবো ওখানে ওই জলটায়, খুব ভালো লাগছে। বালির মধ্যে জল জমে তো একদম কাজল হয়ে আছে জলটা। আর ওইদিকে একজন বসে ফোন ঘাঁটছে। তো চলো, তো আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। বাড়ি এসে দেখলাম কিছু মাল নেই, মাংস রান্না করবো টুকিটাকি, আদা টাদা শেষ হয়ে গেছিলো, তো ওগুলোই আনতে গেছিলাম দোকানে। এই যে
ডিম ফিম সব আছে।
পাস্তা কাল করবো।
হুম।
তো এখন অনেক রাত হয়ে গেছে, এইমাত্র আমি রান্নাতে বসলাম। আমি তোমাদেরকে দেখালাম যে বাজার, আমি টুকিটাকি বাজার ছিল না, সেটা করে নিয়ে আসলাম মুদিখানা। তারপর এসে সবজি, সবজি বলতে কি আলু দিয়ে মাংসটা হবে চিকেনটা, তো আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা রসুনের পেস্ট সব কিছু করে, কিছু এঁটো ছিল সেগুলোকে ধুয়ে নিচে চান করে একবারে বসে পড়লাম রান্নায়। ভাত করবো আর চিকেনটা করবো। আর সকালে ডাল আছে, তারপর মাছ আছে, ছোটো মাছ, পুঁটি মাছ রান্না আছে, তারপর দিদি আবার দিয়ে গেছে বোয়াল মাছ রান্না। তো অনেকগুলো তরকারি হয়ে গেল অলরেডি। তো এখানে আমি চিকেনটা কেবলমাত্র ভাতটা বসালাম আর চিকেনটা কষতে বসালাম। মশলাগুলো কষলে চিকেনটা দিয়ে দেবো, একটু কষাবো। অনেকটা লেট হয়ে গেল, খিদেও পেয়ে গেছে, বাট কিছু করার নেই, কারণ মাঠে গেলাম, মাঠে যেতে একটু লেট হয়ে গেছিলো। আজকে মাঠে গেলাম সাড়ে পাঁচটা, আমি মাঠে চলে যাই আজকে সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, মানে পাঁচটা তেতাল্লিশ বাজে তখন আমি ঘর থেকে বেরোলাম, মানে যেতেও পাঁচ মিনিট ধরো, ছটা প্রায় ছটা বেজে গেছিলো মাঠে যেতে। তারপর ওখানে আমি এক ঘন্টা ঘড়ি ধরে আমি ওখানে ছোটাছুটি ওয়ার্কআউট করেছি। তারপর একবার চপ মুড়ি খেতে দাঁড়ানো হলো, চিকেনটা নেওয়া হলো, এসব করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, মানে বাড়ি আসতে প্রায় সাড়ে সাড়ে সাতটা। তারপরে আবার আমি বাড়ি এসে আবার বেরোলাম দোকানে, ওইগুলো করতে গিয়ে আধ ঘন্টা, মানে আটটা সাড়ে আটটা বেজে গেছিলো আমার বাড়ি আসতে। তারপরে এই যে বসালাম এই মাত্র রান্না, কতক্ষণে হবে জানি না, তবে হওয়ার পরে অবশ্যই তোমাদেরকে জানাবো কেমন হলো। আর ভিডিওটা এন্ড করবো, ভিডিও এন্ড করা হচ্ছে না, শুরু তো করে দিচ্ছি বাট এন্ড বল না, আমি কি করে বলি ওইটা ওটসটা
ওটস।
খাই।
হ্যাঁ, আমি ওটস খাই, ফ্যাশন, আর এদিকে ওটস খাই না।
ও হয় না।
তারপরে কি বলি,
এবং খাবি ওটস? তুই খেতে পারবি না, আমি পারি।
আমি কাকে বলেছি, আমি কাকে বলেছি না, আমি কাকে বলেছি যখন ওই ছাতুটা শেষ হয়ে যাবে তখন ওটস খাবো না।
কেমন হয়েছে বন্ধু? হ্যাঁ বেশ,
ওটস
একটুখানি মিষ্টি,
যা
আরেকবার বলেন।
কতদিন পরে একটুখানি মিষ্টি খেয়েছি, আর একবার বলতে বলছি মন
আরো গ্লাসে যা রে, যা রে।
ও এরকমই করে। এটা ভিডিও অন করেছে বলে কম হলো, না না রে।
একটু আগে আরো বেশি হচ্ছিল।
মানে ওটসটা আমি এনেছি, ছাতু এনেছি, ওটসও এনেছি, চিড়েও এনেছি।
আল্লাহ, সব অন্ধকার ওদিকে।
আমার হ্যাঁ আমার মানে ডায়েটিং ও চার্ট করে দিয়েছে, তার সাথে আমার সকালের খাবার আছে চিড়ে গুড় কলা, নাহলে ওটস গুড় কলা, নাহলে ছাতুর শরবত। আমি এই তিনটের মধ্যে যে কোনো একটা বলেছে চেঞ্জ করে করে খাবে, তাহলে ভালো লাগবে, একই রকম ভালো লাগবে না। তা আমি ওটসটা খাইনি, একবার জ্বর হয়েছিল আমার, তখন আমি অনেকবার ওটস খেয়েছিলাম, তখন থেকে ওটসটা একটা অরুচির মধ্যে চলে এসেছে আমার মধ্যে। আর চিড়েটা খুব খাই। এই কদিন আমি ছাতুর শরবত কেন খাই বলো তো, ঢুক করে খাওয়া হয়, এবার পেটটাও ভরে যায়, মানে তাড়াতাড়ি খেয়ে নেওয়া হয়, ওই জন্য ছাতুর শরবত খাই। ওই জন্য আমি একটু মিষ্টি ছিল ওষুধ খাওয়ার পরে ওইটা খেয়েছি বলে এত কথা এসে জিজ্ঞেস করে নিয়েছে হয়ে গেছে।
ওটস
বিশাল।
ওটস খাবি?
আমি ওরকম করে বলিই না।